আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনি কি মনে করছেন আপনি ভালো? আপনি কি আসলে মনে করছেন আপনার মধ্যে সবসময় ভালো কিছু কাজ করে? সত্যি বলতে না, আপনার মধ্যে ভালো কোনো কিছু কাজ করে না। কারণ আপনি সবসময় মানুষের ক্ষতি চান। আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি মানুষের ক্ষতি চান কিনা? তাহলে আপনি ধরে নেন আপনি প্রতিদিন কয়টা মানুষের উপকার করছেন? আপনার উপকারের কারণে কোন মানুষটা ভালো আছে, আলহামদুলিল্লাহ, মন মতো জীবনযাপন করছে, কোন মানুষটা আপনি ধরে নেন? আপনি একবারই কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি আসলে ভালো? নিজেকে পরিবর্তন করতে হলে আগে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হওয়ার দুটি উপায়। এক, অন্যের জন্য নিজেকে উৎসাহিত করা, আর এক তারই ব্যতিক্রম, নিজে অন্যের জন্য উৎসাহিত হওয়া। আপনাকে কে কি মনে করলো, আপনি আসলে কেমন, এগুলো কখনো মাথায় রাখবেন না বা মাথায় আনবেন না। কারণ হলো, আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন আপনি আসলে ভালো মনের মানুষ, আপনার মধ্যে ভালো কিছু কাজ করে, সব সময় আপনার মধ্যে একটা ভালো মন মানসিকতা, ভালো কাজের সফলতা, উদ্দেশ্য, ওই জিনিসগুলো আপনার মধ্যে থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনি নিজেকে ভালো মানুষ হিসেবে দাবি করতে পারবেন। কিন্তু আপনি ভালো, আপনার কথায় নয়, আপনার কর্মে পরিচয় আসতে হবে, কর্মে ফুটে আসতে হবে যে আপনি ভালো। পৃথিবীতে খারাপ মানুষের সংখ্যা অনেক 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 অনেক, কিন্তু ভালো মানুষের সংখ্যা একদম কম। তারপরও পৃথিবীটা এত গোছালো, এত হাসি খুশি, সবার মধ্যে ভালোবাসা, মায়া, কেন জানেন? আপনাকে প্রশ্ন করলাম। কারণ একটাই, একটা ফ্যামিলিতে যদি দশজন লোক থাকে, আমি মনে আমি বলবো যে নয়জনই খারাপ, নয়জন লোকই খারাপ, বাকি কয়জন, একজন আছে না, উনি আসলেই ভালো। ওনার ওই ভালোর কারণে বা ওনার কারণে, ওই একজন লোকের কারণে পুরা ফ্যামিলিটা সাপোর্ট পায়, পুরা ফ্যামিলিটা সবার কাছে ভালো। আমি এটারই উদাহরণ দিতে চাইলাম, পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা কম হলেও ওই ভালো মানুষদের কারণে আমরা যারা খারাপ মানুষ আছি, যারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না আপনি ভালো, তারা ওদের কারণেই এখনো মোটামুটি, মোটামুটি না, ভালোভাবেই আপনারা, আমরা আপনারা সবাই জীবনযাপন করছি। না হলে কত আগে পৃথিবীটা ধ্বংস হয়ে যেত, পৃথিবীটা কত আগে ধ্বংস হয়ে যেত। অনেক সময় ধরে আপনি আমার ভিডিওটা দেখলেন, আপনাকে লাইক, কমেন্ট, শেয়ার কিচ্ছু করতে বলবো না, শুধু আপনি বুকে হাত দিয়ে বলবেন আপনি যে ভালো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখাই মানে আপনি বুঝতে পারবেন যে আপনি কি আসলে ভালো না খারাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।